করেছেন। আচ্ছা, মানুষ খেলে কার সাথে? অচেনা লোকের সাথে না পরিচিত লোকের সাথে? আর সব দিন প্রতিদিন খেলে কার সাথে? যার সাথে খুব ভজন পথে উঠে যদি ভগবানের প্রিয় হতে পারেন, তখন আপনাকে খেলবে ভগবান। উনি খেলতে ভালোবাসেন। এই খেলাটা অপমান দিয়ে, কলঙ্ক দিয়ে আপনাকে দেখবেন খেলাটা কতটা। খেলে কার সাথে? বললাম প্রিয়জনের সাথেই তো খেলে। গোবিন্দ খেলা শুরু করেন, প্রথম অপমান দিয়ে শুরু করেছেন। তো বললেন, আর ভক্ত কি মনে করে জানেন? প্রভু প্রভু তোমার পরীক্ষায় আমি পরাজিত হব না, ফেল হব না। এই কলঙ্ক, এই অপমান তুমি আমাকে তোমার করবার জন্যই পরীক্ষা রূপে দিয়েছ। খেলাতে আমি হারতে রাজি নই, খেলাতে আমি হারবো না, খবরদার। এ পথে আসতে গিয়ে যদি কোনো কলঙ্ক অপমান সহ্য করতে হয়, জানবেন ভগবান আপনার খেলছেন, তার কাছে নেবে বলে। আপনাকে প্রিয় জ্ঞানে উনি স্বীকার করে নিয়েছেন, এই জন্য তিনি খেলছেন। পিছিয়ে পড়বেন না। আর একটা অনুরোধ করি, কলঙ্ক, সমালোচনা, নিন্দা যখন করে তাদের প্রতি রাগ করবেন না, কারণ আমরা তো মানুষ, মাঝে মাঝে আমাদের চিত্ত ভজন পথের থেকে বিপদগামী হয়ে যায়। ওই যে সমালোচনাটা না আপনাকে সংশোধন করে দেয়, সাবধান করে দেয়। এই জন্য সমালোচনা সহ্য করতে শিখুন, অপমান সহ্য করতে শিখুন, তবেই এই পথে টিকে থাকতে পারবেন। অপমানটাকে মান মনে করে, গোবিন্দের জগন্নাথের কৃপা মনে করে চলতে চলতে সন্ধ্যা হয়ে গেছে। এক গৃহের দুয়ারের গাছতলাতে সদন কষায় শুয়ে আছে, আর যার ভিতরে ভক্তি আসে না তার রূপের আলাদা কিছু মহিমা প্রকাশ হয়। ওনার জ্যোতিতে রাতের অন্ধকার যেন আলোকিত হয়ে গেছে। ওই ঘরে যুবতী সুন্দরী একটি রমণী ছিল, তার স্বামী ঘুমিয়ে আছে। উনি দরজা খুলে দেখছেন যে কে যেন জ্যোতির্ময় যুবক শুয়ে আছে, সদন কষায় শুয়ে আছে। সঙ্গে সঙ্গে ওই যুবকের দীপ্ততা দেখে, যৌবন দেখে ওনার ভিতরে কাম জেগে উঠল। কি মার্মিক ঘটনা দেখুন। আর যখন কাম জেগে উঠে উঠল, স্বামী শুয়ে আছে তো ইশারায় উনি আহ্বান করছেন, ঘরে এসো। সদন কষায় ওনার ইশারা দেখে কি ইঙ্গিত করছেন, এরকম যাব না ইঙ্গিত করছেন। আর উনি তখন মোহগ্রস্ত হয়ে কি মনে করেছে জানেন? তোমার ঘরে স্বামী আছে, স্বামী থাকলে আমি তোমার কাছে একটা জিনিস বলি, যখনই ভেতরে কোনো কাম বা কামনা জাগবে তখন আপনার মধ্যে বিপরীত বুদ্ধি এসে যাবে, বিনাশের বুদ্ধি এসে যাবে। ধ্যায়তে বিষয়ং পুংসা সঞ্জাত সঞ্জায়ত কামাত কামত ক্রোধ জায়তে ক্রোধ ভবতি সম্মোহ সম্মোহ স্মৃতি ভ্রমসাৎ স্মৃতি ভ্রমসাৎ বুদ্ধি নাশাৎ বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি। গীতাতে স্বয়ং ভগবান নিজ মুখে বললেন, কামের থেকে কামের ধ্যান বা কামের চিন্তাটা আরো ক্ষতিকারক। ধ্যায়তে বিষয়ং পুংসা, খুব ধ্যান দিয়ে কথাটা লক্ষ্য করুন, ঘুম আসলে এড়িয়ে যান।
যখনই কোনো কামের চিন্তা আপনার মধ্যে আসবে, কামনার চিন্তা, ওই কামনাটা পরিপূরণের থেকে ক্ষতি হলো ওই চিন্তাটা। যখনই কোনো ভোগের বাসনা আপনার মধ্যে ধ্যান হবে, চিন্তা হবে, জানবেন ওটা ভোগের থেকে আরো ক্ষতি করবে আপনার। কারণ যে বিষয়ে আপনার কামনা জাগবে, সঙ্গে সঙ্গে বাসনার উৎপত্তি হবে, সেই সঙ্গ পাওয়ার লালসা জাগবে। এই জন্য সমূলে আগে উঠলেই ওটা নাশ করুন। যখনই অবৈধ কোনো অশাস্ত্রীয় কামনা জাগবে, ওটা ওই মুহূর্তে যদি নামের দ্বারা, বিবেকের দ্বারা নাশ না করতে পারেন, ওই ধ্যানই আপনার ক্ষতির কারণ হয়ে যাবে। ধ্যায়াতে বিষয়ং, বিষয়ের ধ্যান হলো তো সঞ্জায়তে, তখনই ওই বস্তুর সাথে সঙ্গের ইচ্ছা জাগবে, বাসনা প্রবল হবে। আর যখন বাসনা প্রবল হবে, আর বাসনা পূর্ণ হলে আরো লোভ বেশে যাবে। আর যদি বাসনা প্রাপ্তিতে বাধা হয় তখন ক্রোধ আসবে, আর যখন ক্রোধ আসবে তখন বুদ্ধি ভ্রম হয়ে যাবে। বুদ্ধি ভ্রম হলে বুদ্ধি নাশ হবে, আর যার বুদ্ধি নাশ হয় তার পতন হয়। এটা ভগবান বলেছেন গীতাতে। তো ওই সদন কসাই যখন ইশারায় বলছে যাব না নেড়েছে, ও মোহগ্রস্ত কামাসক্ত হয়ে মনে করেছেন আমার স্বামী ঘরে আছে, স্বামী থাকলেও আমার কাছে। দেখুন মোহ কি জিনিস, ধারালো অস্ত্র নিয়ে স্বামীর গলায় চালিয়ে দিল, গলা কেটে হত্যা করে এসে বলছেন এই দেখো তুমি বলছিলে না ইশারায় আমার স্বামী থাকলে তুমি ঘরে আসতে পারছো না, স্বামীকে হত্যা করে তোমার আমাকে গ্রহণ করো। এতটা কামোদ্দীপ্ত স্বভাব মানুষকে কোথায় নিয়ে যায়। আজকে এই ঘটনাগুলো চারিদিকেই ঘটছে পৃথিবীতে। মানুষ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কামনাবশত হয়ে কি করছে সে নিজেও জানে না। স্বামী বিদেশে চাকরি করে, চাকরি মানে কি, ওই যে বিল্ডিং এর কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, ছোট একটা বাচ্চা রেখে গেছে বাংলাদেশে, স্ত্রীকে টাকা পাঠায় আর বলে খোকাটাকে ভালো দুধ কিনে দিও, মানুষ করো। এই মহিলা কি করে জানেন, বা স্বামীও কি করে জানেন? বিপরীতে স্ত্রী হয়তো বিদেশ থেকে টাকা পাঠায়, ওই ছেলেকে হত্যা করে পরপুরুষের হাত ধরে ঘর পালায়। এই জগৎটা এমনই, কাম মানুষকে এখানে নিয়ে যায়। তো সেই সুন্দরী রমণী এসে বলছে স্বামীকে হত্যা করেছি, আমাকে গ্রহণ করো। সদান কসাই বলছেন আপনি যা ভেবেছেন আমি তা নই, আমি জগন্নাথের পথে উঠেছি, আপনার মনোবাসনা পূর্ণ আমার দ্বারা সম্ভব নয়, আপনি ফিরে যান, ক্ষমা করুন। কাম বাধা হলে কি হয়? কি হয় কাম বাধা হলে? ক্রোধ। বলে দেখো তোমার জন্য আমি পতিকে হত্যা করেছি, আমি কিন্তু সবকিছু পারি, তবে তুমি যদি না মানো, এই দেখো আমি তোমাকে উপযুক্ত, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে শুরু করেছে রাত্রে। চারিদিক থেকে গ্রামবাসী এলে বুকের কাপড় ফেলে দিয়ে বললেন আমাকে ভোগ করতে চেয়েছিল, বাধা দেওয়ায় স্বামীকে হত্যা করে এই দেখো আমাকে জোর করে ভোগ করবে। চিন্তা করতে পারে? সদন কসাই জগন্নাথকে ডেকে বললেন বা ভালোই খেলছো তুমি, খুব ভালো খেলা শুরু করেছে।
তবে একটা অনুরোধ জগন্নাথ, খেলাতে যেন আমি না হেরে যাই। এই হলো ভক্ত, খেলাতে যেন আমি না হেরে যাই প্রভু। খেলতে চাও তো আমাকে নিয়ে, তবে সাথে রেখো, খেলাতে যেন হেরে না যায়। সবাই সকালবেলা বিচার সভা বসালো। বিচার সভাতে তখন জগন্নাথকে ডেকে বললেন, জগন্নাথ আমাকে যত সাজা দেয় দিক, কিন্তু বাঁচিয়ে যেন রাখে, তোমাকে যেন জীবনে মরার আগে একবার দেখতে পারি জগন্নাথ, আমাকে যেন অন্য সাজা দিক। তখন বলছে, যেমন রাধারানী দশম দশায় সখীদের বলছিল, দেখ আমি যদি মারা যাই আমার দেহটা তমালে রাখিস। ললিতা বলছে, তমালে রাখলে কি হবে, তোর দেহ তো কাক পশু পাখি করে করে খাবে। তখন কাককে ডেকে ডেকে, বায়সকে ডেকে ডেকে রাধারানী বলেছিল, আমার চোখ দুটো তোরা যেন খাস না, কারণ প্রাণনাথ যদি কখনো ব্রজে আসে সে যেন দেখে এই চোখ এখনো তার প্রতীক্ষায় আছে। তো উনি বলছেন, আমাকে যে সাজা দিবেন দিবেন, কিন্তু প্রাণটা রাখুন। মনে মনে বলছেন যেন জগন্নাথকে একবার ব্যাকুলতা না থাকলে তাকে পাওয়া যায়। তখন বলল, আচ্ছা তোমার সাজা হলো যে হাত দিয়ে তুমি এই করেছো, তুমি যখন দোষ স্বীকার করেছো তোমার দুটো হাত কেটে নেওয়া হবে। সঙ্গে সঙ্গে হাত কেটে নেওয়া হলো, হাতটা ব্যান্ডেজ করে চলেছে। জগন্নাথ ভালোই করেছো, তোমার সমনা হলে তো তুমি তার সাথে মেশো না, দেখা দাও না, তোমারও যেমন হাত নেই, ওরা আমার হাত দুটো কেটেই বলেছে সমনা হলে তো তুমি দেখা দেবে না। সেই কাটা হাতে রক্ত বসছে, কোন রকমে জড়িয়ে নিয়ে কাপড় দিয়ে জগন্নাথ জগন্নাথ জগন্নাথ। কম বাধা তার পথে যেতে, বাধা সহ্য করুন, এই বাধা ডিঙিয়ে গেলেই তো তাকে পাওয়া যায়। জগন্নাথ জগন্নাথ বলতে বলতে আর চলতে পারছে না, ক্ষুধা তৃষ্ণায় রক্ত ঝরছে, পড়ে গেছে ধুলায়। জগন্নাথ কি করেছে জানেন? রথযাত্রার দিন, সেই রথযাত্রার দিন ওই একই ঘটনা বহু লীলাতে শুনবেন। জগন্নাথকে যখন তোলা হলো, জগন্নাথ আর চলে, রথ বন্ধ, রথ চলে না। আর পুরীর যে গজপতি রাজা, পুরীর যে সেবকবৃন্দ ভক্তবৃন্দ বলছে, জগন্নাথ বলো বলো কি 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 কেন তুমি চলছো না, বলো কেন তোমার চোখে জল ভরা? বললো, আমার এক ভক্ত পড়ে আছে, তাকে পালকিতে করে নিয়ে এসো। মাংস বিক্রি কথা সদন কষাই, হ্যাঁ নিয়ে এসো তাকে। ওরা ফিরে এসে বলছেন, প্রভু নিয়ে আসতে বললেন, এখানে তো হাজার হাজার লোক, কাকে চিনবো যে তোমার ভক্ত সদন কষায়?
তখন উনি বললেন, গিয়ে দেখো আমার মতো তার দুটো হাত নেই, তাকে নিয়ে এসো, যাও পালকিতে করে নিয়ে এসো। সদন কসাই দেখে পড়ে আছে, মুখ দিয়ে একটাই শব্দ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আর কোনো শব্দ নেই। তাকে দেখে পান্ডারা পালকিতে চড়ে পালকিতে উঠিয়ে বলছে চলো। বলো কে তোমরা? বলে আমরা জগন্নাথের সেবক। তো তোমরা এইভাবে কেন পালকি এনেছো? আমি কসাই, আমার পালকিতে ওঠার অধিকার নেই, জগন্নাথের সামনে যাওয়ার অধিকার নেই। বলে জগন্নাথ তোমার জন্য পালকি চড়িয়েছেন, চলো। বলে, পালকিতে ওঠার আমার যোগ্যতা নেই, চলো আমি হেঁটে যাই। পান্ডারা তাকে একরকম পালকিতে জোর করে তুলে নিয়ে জগন্নাথের সামনে আনলেন। জগন্নাথের সামনে যে এসেছেন, হাত দেখিয়ে বললেন, প্রভু প্রণাম করব। সেই প্রণামের হাত দুটো আমি তোমার পরীক্ষায় তোমার খেলায় হারিয়েছি, কিন্তু মনের হাত তো আমার কেটে নেয়নি, ওইখানেই লুটিয়ে পড়েছে জগন্নাথ বলে। যেই লুটিয়ে পড়েছে, প্রণাম করতে সাধ হয়েছিল তো, সঙ্গে সঙ্গে জগন্নাথ দুটো হাত তার হাতে দিয়ে দিল। সেই হাত ফিরে পাওয়ার সাথে সাথে উঠে দেখছেন যে তার দুটো হাত প্রসারিত। জগন্নাথের হাতটা এরকম কেন? এরকম হলেই তো হতো মহাপ্রভুর মতো। এরকম কেন জানেন? এরকম কেন বলুন তো? মানুষ কেন সোজা হাত এভাবে দেয়? দেয় কেন জানেন? আমাকে যারা ভালোবাসো, আমাকে যারা ভালোবাসো, এসো আমার বুকে এসো তোমরা। জগন্নাথ কেন ভক্তবৎসল জানেন? হাত ওপরে তুললে এক অর্থ দাঁড়ায়, হাত যদি সোজা বাড়িয়ে দেয় তার অর্থ হলো যেই হও, আমাকে যারা ভালোবাসো এসো আমার বুকে এসো। জগন্নাথ হাত বাড়িয়ে সদনকে ডাকছেন, আমার বুকে এসো। জগন্নাথ বুকের মধ্যে দিয়ে আলিঙ্গন করে নিলেন, আলিঙ্গন করলেন। সদন কসাই ওইখানে চিরদিনের মতো নিজের দেহটা জগন্নাথের সাথে বিলীন করে দিলেন। দেহটা পড়ে থাকলো, নিত্যলীলায় চলে গেলেন। এই হলো আমার জগন্নাথ। এই জন্য মাংস বিক্রি কথা কসাই। এই জন্য আসুন না, আমরাও যে কর্মের মধ্যেই থাকি ভগবানকে হৃদয়ে স্মরণ করি। এ আমার আবেগের কথা না। আবার আমায় ডাকবেন, বাইনা গায়ে গাবাবেন, এই জন্য চোখের জল না। ভগবানকে যে স্থানে আছো, ভালোবাসাটা অন্যকে দিয়ে ভুল হয়ে গেছে আমাদের। ভালোবাসাটা জাগা মতো আমরা দিতে শিখিনি। ভাগবত পাঠ কেন জানেন? যাতে ভালোবাসাটা অন্যখানে না গিয়ে তোমার প্রতি যায়। বড় ভুল হয়ে যায় যখন আমরা ভালোবাসাটা অন্যদের দিয়ে যাই, তোমাকে বাদ দিয়ে।
একজন এক ভক্ত মালা নিয়ে গেছে। আপনাদের মাধব দাসের কথা মনে আছে? জগন্নাথের সব থেকে প্রিয় ভক্ত জগন্নাথজি মাধব। এই মাধব দাস বাবাজির স্ত্রী মারা যায়, ছোট শিশু রেখে মারা যায়। শিশুটাকে নিয়ে কোলে করে ঘুরছে। আত্মীয় স্বজন বলল বিয়ে করো, বলল বিয়ে করতে পারি, লিখে দিতে পারবে সেই স্ত্রী মরবে না কোনোদিন? এ তো মারা গেল, যদি না মরা কাউকে দিতে পারো তবে বিয়ে করতে পারি। যে এরকম পাত্রী কে দেবে? ওই ছেলেটাকে নিয়ে ভাবছে এই তো বাধা, একে কি করব। সঙ্গে সঙ্গে গাছের ডাল থেকে একটা পাখির ডিম পড়লো, ডিমটা পাতার উপরে পেটে ফেটে গেল। ওর থেকে একটা শাবক বাচ্চা বেরিয়ে কিছুক্ষণ পর একটা পোকা খেতে লাগলো। বলো বারে, বাবা নেই, মা নেই, নিজেই পড়লো, নিজেই চড়তে শিখলো, নিজেই খেলো, আমি কেন এই সন্তানের চিন্তা করছি? তবে খবরদার, আপনি আমি যেন ওইটা না করি, ওইরকম বিশ্বাস আমাদের নেই। ওই ছেলেটাকে রেখেই চলে গিয়েছিলেন মাধব। পুরীতে গিয়ে সমুদ্রের তীরে এক কুটিরে 3 দিন না খেয়ে না দিয়ে জগন্নাথ জগন্নাথ করছে। 3 দিন বাদে রাত্রে লক্ষ্মী দেবী, রাত্রে যে সোনার থালে এখনো ভোগ হয়, সেই সোনার থালে লক্ষ্মী দেবী জগন্নাথের সামনে প্রসাদ দিলে জগন্নাথ ভোগের দিকে একবার তাকিয়ে উদাস হয়ে গেছেন। লক্ষ্মী দেবী বলছেন, প্রসাদ পাবেন না প্রভু? বলে, আমার ক্ষুধা নেই। কেন ক্ষুধা নেই? বলে, এই দেখো আমার মাধব 3টে দিন না খেয়ে জগন্নাথ জগন্নাথ করছে, ওর মুখে কোনো অন্ন যায়নি। বলেন, প্রভু ভক্ত না পেলে বুঝি আপনি পান না? বলেন, কি করে পাবো বলো তো, আমার মাধব তো পাইনি, ওইখানেই পড়ে পড়ে করছে। কি করলো জানেন জগন্নাথ? বালকের রূপ ধরে ওই সোনার থালার প্রসাদ ভরা নিয়ে নিজেই গিয়েছিলেন মাধবকে সেবা করাতে। মাধব, জগন্নাথ প্রসাদ পাঠিয়েছে, পাও। প্রসাদ দেখেই দেখছেন যে বালকটা অদৃশ্য হয়ে গেল। সঙ্গে সঙ্গে সেই প্রসাদ পেয়ে থালাটা ধুয়ে সোনার থালাটা রেখে দিয়েছে। পরের দিন চাউর হয়ে গেল জগন্নাথের সোনার থালা চুরি হয়ে গেছে। খুঁজতে খুঁজতে পান্ডারা দেখছেন এই এক কাঙাল মাধবের ঘরের দুয়ারেই সেই থালা, তাকে বেঁধে পেটানো হলো, মারা হলো। একবারও বলেনি যে আমি থালা চুরি করিনি। ভক্তদের এরকম স্বভাব, কিছুই বলে না। মার খেয়ে খেয়ে যখন ওকে বেঁধে রেখে মন্দিরে গেছে, জগন্নাথের শৃঙ্গার করাতে গিয়ে, পোশাক পরাতে গিয়ে দেখে পিঠে বেত্রাঘাতের দাগ পড়ে গেছে। প্রভু, তোমার কোমল শ্রী অঙ্গে কে ব্যথা দিল? একটু আগে তো তোমরাই আমাকে মারলে, আমি তো মাধবকে এই প্রসাদ দিয়ে এসেছিলাম, ওর প্রতিটা আঘাত আমার অঙ্গে এসেছে, ও যে আমার প্রাণ। এই হলো আমার ভক্তবৎসল জগন্নাথ। ধন্য এই গ্রাম। আজকের দিনে যাদের এই রথযাত্রা এই গ্রামে হয়েছে, জগন্নাথের নাম উচ্চারণ হয়েছে, ধন্য আজ এদের আঙিনা।
যারা কাঙাল হয়েও আপনাদের মতো মহত ভক্তের চরণধুলি পেয়ে ধন্য হয়েছে। আসুন আজ রথযাত্রার শুভ দিনে ওই সংকল্পই করি, প্রভু আমার জীবনে যে কটা দিন বাকি আছে, যেটুকু সময় বাকি আছে, আমি যেন তোমার পথেই জীবনের যাত্রাটা শুরু করতে পারি। রথযাত্রা মানে শুধু রাস্তায় রথ টানা নয়, আমার যাত্রাটা যেন তোমার চরণের দিকেই হয়, তোমার দিকেই হয়, আমি যেন ভুল পথে আর না যাই। ধন্যবাদ দেই আমাদের হৃদয় দাদের, যশোর থেকে, তালা থেকে পার্থবাবু সহ এরা যে এসেছে, জানি না এরা কিসের টানে আসে, তবে এদের মতো ভক্ত যারা দূর দূরান্ত থেকে কৃপা করতে, দীপকদা তো গুরু আশ্রমেই ছিলেন, চলে এসেছেন যে হরিকথা হবে। তো যারা এমনি করে ত্যাগ স্বীকার করে হরিকথায় আস্বাদনে ব্রতী হয়েছেন, আপনাদের জগন্নাথের কৃপা হোক, বলভদ্রের কৃপা হোক, আমাদের সুভদ্রা দেবীর কৃপা হোক। আর একটা অনুরোধ, এই ব্রজবীতি মেয়েটাকে আমি বুঝতে পারি না, আমি জানি না ওরা বছরে এক দুইবার এভাবে অনুষ্ঠান দেয় সাধু সেবার জন্য। ওদের প্রাণ, প্রদীপ জ্বললে না তার গোড়াটা অন্ধকার দেখায়। হয়তো গ্রামের মানুষ তাদের কি চোখে দেখে জানি না, কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখেছি, এরকম একটা ঘরে বাস করেও বছরে তাদের এই অনুষ্ঠান দেওয়ার ব্যাকুলতা আমাকে অন্যরকম ভাবিয়ে তোলে। ওদের হয়ে ভিক্ষা চাইছি, আশীর্বাদ করুন, ওদের যেন ভক্তি হয়, ওরা যেন ভগবানের পথে এগিয়ে যেতে পারে। এই গ্রামের মঙ্গল কামনা করে আজকের দিনে সবার জগন্নাথের অপরিসীম কৃপা বাড়ি বর্ষিত হোক এই প্রার্থনা করে আজকের মতো হরিকথা এখানে বিশ্রাম। শ্রী গুরু প্রণাম। সুধীজন, আজকে রথযাত্রার দিনে খালি মুখে জগন্নাথের মন্দির থেকে ফিরে যাবেন না। এখানে সুচারুরূপে প্রসাদ করা হয়েছে, সকলে প্রসাদ পেয়ে যাবেন। প্রসাদ না নিয়ে জগন্নাথের দুয়ার হতে কেউ যাবেন না। আমি 2-5 মিনিটের মধ্যেই কীর্তন সমাপ্ত করার।